আসসালামু আলাইকুম। টিপটপ যে ফ্রি সাইটটা আছে, এই সাইটে আপনারা আপনাদের টিকটক আইডি কিভাবে অ্যাড করবেন, আজকের এই ভিডিওটিতে আমি এটা আপনাদেরকে দেখাবো। এটা অ্যাড করা একদম সহজ বিষয় এবং একটা গুরুত্বপূর্ণ সেটিংসের কথা বলবো, যে সেটিংসটা যদি আপনি অফ না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। সেটিংসটা আমি শুরুতে দেখাই দিই। সেটিংসটা দেখার জন্য আপনারা উপরে থ্রি লাইনের, আপনি যেই পেজেই থাকেন না কেন থ্রি লাইনের মেনুটি আপনি পেয়ে যাবেন। থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল সেটিং এর নামে একটা অপশন আছে, এই যে প্রোফাইল সেটিং, এই প্রোফাইল সেটিং অপশনটিতে আপনি এখান থেকে ক্লিক করবেন। প্রোফাইল সেটিং অপশনটিতে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আপনি এখান থেকে নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে যাবেন। তো আমি এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা এরকম রাখবেন, এরকম বন্ধ যেন থাকে, অপশনটা যেন চালু না থাকে। অপশনটা আপনাদের চালু থাকতে পারে, এটা জাস্ট বন্ধ করবেন। বন্ধ করার পরে এখান থেকে নিচের দিকে যে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এবার অ্যাকাউন্ট অ্যাড করতে যাবেন। এখন অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে যে মেনুটা আছে, এই থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে এখান থেকে অ্যাড অ্যাকাউন্টের যে অপশনটা আছে, এই অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা ইউজার নেম দিতে হবে। এই লিঙ্ক দেওয়ার জন্য আপনি কি করবেন, এখন আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে আপনারা নিচের দিকে যে প্রোফাইলের অপশনটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের অপশনে এখান থেকে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আবার দেখুন এডিট প্রোফাইলের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এডিট প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন আপনার এই যে ইউজার নেমটা শো করতেছে, এখান থেকে এই অপশনটুকু জাস্ট এখান থেকে পাশে যে কপি অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে কপি অপশন আছে, এই অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবার আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে, যে এখানে আমরা লিঙ্কটা রাখবো। এই ক্রোমে চলে আসলাম। আসার পরে আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট যে অপশনটা আছে, এই যে ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট, এই অপশনের উপর এখান থেকে আপনি ক্লিক করবেন। যখন আপনি এই অপশনে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এখান থেকে ইয়েস অ্যাড this account এই অপশনে আপনি এখান থেকে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা যখন অ্যাড হয়ে যাবে তখন আপনারা এখান থেকে আর্ন মানি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই আর্ন মানি অপশনে ক্লিক করবেন। যখন আপনি আর্ন মানি অপশনে ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনি জাস্ট ওকে যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই ওকে লেখাতে ক্লিক করবেন। ওকে লেখাতে ক্লিক করার পরে এখান থেকে দেখুন ওপরের দিকে যে সাবস্ক্রাইবের অপশনটা আছে, সাবস্ক্রাইবের অপশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো সাবস্ক্রাইবের অপশনটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনার কাজ করা একদম ইজি। কাজ করার জন্য আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে টিকটকে নিয়ে চলে আসবে। ফলো দিবেন, দেন আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে দেখবেন অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গেছে। যদি অটোমেটিক্যালি ভেরিফাই না হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে চেক অপশনটা শো করতেছে, এই চেক অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি আরেকটা কাজ আপনাকে করে দেখাচ্ছি। এখান থেকে ফলো দিলাম, দেওয়ার পর এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের পয়েন্ট কিন্তু যোগ হয়ে যাচ্ছে। এখান থেকে আবার ফলো দিলাম, তারপর এখান থেকে ব্যাক করলাম। দেখুন ওপরে কিন্তু আমার অলরেডি 1 পয়েন্ট কিন্তু যোগ হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলরেডি 1 পয়েন্ট যোগ হয়ে গেছে। এখানে আপনারা এখন এখানে যদি 500 করেন প্রথমবার উইথড্র করতে পারবেন। 500 করা একদম ইজি। দেখেন আমার কত দ্রুত, 2-3টা ফলো দিলে আমার এক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা খুব দ্রুত এটা করতে পারবো ইনশাল্লাহ। সো যারা বেশি ইনকাম করতে চাচ্ছেন খুব সহজে ফলো দিয়ে তারা এইভাবে কাজ করতে পারেন। এখন এখানে আরেকটা বিষয় যে আরো মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করা যায়। এখানে একটা অ্যাকাউন্ট না, এখানে আপনি চাইলে আরো অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করতে পারেন। আরো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য ঠিক সেম ভাবে আপনি জাস্ট ওপরের দিকে যে 3 লাইনে মেনু দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে যাবেন। পূর্বের অ্যাকাউন্ট যেভাবে অ্যাড করছেন দ্বিতীয় অ্যাকাউন্ট ঠিক সেম ভাবে অ্যাড করে নিতে পারবেন। এবং আপনারা এখান থেকে এই যে নিচের দিকে দেখুন সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে যে অপশনটা আছে আপনারা টিকটকে যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন এখানেও সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে রাখবেন, এর পরবর্তীতে কাজ করবেন।